গ্রিনিচে যখন দুপুর বারোটা তখন ভারতের প্রমাণ সময় কত? তোমাদের অঙ্ক দুভাবে আসে, একটা হলো সময় নির্ণয়, একটা হলো dragima nirnoi। এটা হচ্ছে সময় নির্ণয়ের অঙ্ক। তা সময় নির্ণয়ের অঙ্ক দেওয়া থাকলে দ্রাঘিমা দুটো দেওয়াই থাকে। তাহলে আমরা দুটো লিখে নিলাম, একদিকে গ্রিনিচ একদিকে ভারত। তা গ্রিনিচ জিরো ডিগ্রি, ভারত বিরাশি ডিগ্রি তিরিশ পূর্ব। গ্রিনিচ দুপুর বারোটা, ভারত অ্যান্সার বের করতে হবে। তাহলে আগে দেখে নেবো এদের মধ্যে দ্রাঘিমার দূরত্ব, এদের মধ্যে এই দ্রাঘিমার দূরত্ব কতটা রয়েছে, এটা কতটা দূরত্বে রয়েছে। তাহলে আমরা দেখলাম ভারত ও গ্রিনিচের দ্রাঘিমার মধ্যে দূরত্ব কত। তাহলে আমরা কি করলাম, এটা থেকে এটা বাদ দিয়ে দিলাম, এর দ্রাঘিমার থেকে ভারতের দ্রাঘিমা থেকে গ্রিনিচের দ্রাঘিমা বাদ দিয়ে দিলাম, দিয়ে কত পেলাম, এদের মধ্যে দূরত্ব রয়েছে বিরাশি ডিগ্রি তিরিশ। যেহেতু বিরাশি ডিগ্রি তিরিশ থেকে গ্রিনিচের জিরো বাদ দিলে তাহলে বিরাশি ডিগ্রি তিরিশই হয়। তাহলে আমরা জানি যে এক ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার মিনিট। তাহলে এখানে বিরাশি ডিগ্রি আছে, তাহলে আমরা বিরাশি ডিগ্রিটা বের করে নেবো। বিরাশি ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার গুণ বিরাশি ইকুয়াল টু চার দুগুণে আট, চারটা বত্রিশ, তিনশো আঠাশ মিনিট। এবার এটাকে ঘন্টায় কনভার্ট করে নাও, তাহলে পাঁচ ঘন্টা আঠাশ মিনিট। এবার বিরাশি ডিগ্রি তাহলে হয়ে গেল। এবার আমরা তিরিশটাকে করবো, তিরিশ মিনিট দ্রাঘিমাটাকে করব। তাহলে এক মিনিট দ্রাঘিমা, এটাকে মিনিট দ্রাঘিমা বলে। তাহলে এক মিনিট দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার সেকেন্ড, এখানে তিরিশ রয়েছে, তাই তিরিশ মিনিট দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার গুণ তিরিশ, একশো কুড়ি সেকেন্ড। আর আমরা একশো কুড়ি সেকেন্ডকে জানি মিনিটে কনভার্ট করলে কি হয়, দু মিনিট। অতএব গ্রিনিচ ও ভারতের দ্রাঘিমার সময়ের পার্থক্য, মানে এদের যে দ্রাঘিমার সময়ের পার্থক্য কত, পাঁচ ঘন্টা আঠাশ প্লাস দুই, তাহলে পাঁচ ঘন্টা আঠাশ মিনিট প্লাস দু মিনিট ইকুয়াল টু কত, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। গ্রিনিচ ও ভারতের মধ্যে ডিস্টেন্স সময়ের পার্থক্য কত আছে, তাহলে এই পাঁচ ঘন্টা আঠাশ মিনিট আর এই দু মিনিট, টোটাল পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। অতএব তাহলে ভারতের প্রমাণ সময় কত? ভারতের প্রমাণ সময় দেখো, যেহেতু ভারত প্রথমেই বলে দেওয়া হয়েছিল যে ভারত পূর্ব দিকে রয়েছে, গ্রিনিচের থেকে ভারত পূর্ব দিকে রয়েছে, তাই জন্য আমরা কি করব, ভারতের সময় এগিয়ে থাকবে। তাহলে এখানে ওদের ছিল বারোটা, গ্রিনিচে ছিল দুপুর বারোটা, তাহলে এখানে কত হবে? বারোটা যোগ পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, বারোটা যোগ পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, টোটাল কত হচ্ছে? সতেরোটা তিরিশ মিনিট, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, মানে পাঁচটা তিরিশ মিনিট। কলকাতায় যখন সকাল নটা, নিউ ইয়র্কের প্রমাণ সময় কত? তাহলে আমরা দুজনেরই দ্রাঘিমা দেওয়া রয়েছে, তা দুজনের দ্রাঘিমা লিখে নিলাম। নিউ ইয়র্ক চুয়াত্তর পশ্চিম আর কলকাতা অষ্টাশি ডিগ্রি তিরিশ পূর্ব। এখন হলো কলকাতায় হলো সকাল নটা, এখন নিউ ইয়র্কে কটা বাজে? তাহলে এদের মধ্যে প্রথমে ডিস্টেন্স আমরা দেখব কতটা ডিস্টেন্স রয়েছে, কতটা দূরত্ব রয়েছে দ্রাঘিমার। তাহলে মাঝখানে আছে গ্রিনিচ জিরো ডিগ্রি, তাহলে দেখো গ্রিনিচ থেকে এদিকে আছে চুয়াত্তর আর এদিকে আছে অষ্টাশি ডিগ্রি তিরিশ পূর্ব। তাহলে এই দুটো যোগ করলে তাহলে এদের মধ্যে দূরত্ব পেয়ে যাবো আমরা। তাহলে অতএব নিউ ইয়র্ক ও কলকাতার মধ্যে দ্রাঘিমার দূরত্ব, তাহলে এদিকে চুয়াত্তর, গ্রিনিচ থেকে এদিকে চুয়াত্তর আর এদিকে অষ্টাশি ডিগ্রি তিরিশ, তাহলে দুটো যোগ করে দিলাম, তাহলে হলো কত? একশো বাষট্টি ডিগ্রি তিরিশ। তাহলে এটা হলো এদের মধ্যে দূরত্ব, দ্রাঘিমার দূরত্ব। তাহলে আমরা জানি আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার মিনিট। তাহলে আমাদের আছে একশো বাষট্টি ডিগ্রি, তাহলে একশো বাষট্টি ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার গুণ একশো বাষট্টি, ছশো আটচল্লিশ মিনিট। এবার এটাকে যদি ঘন্টায় কনভার্ট করি তাহলে হয় দশ ঘন্টা আটচল্লিশ মিনিট। একশো বাষট্টিটা হয়ে গেল, এবার তিরিশটা বাকি রয়েছে, তাহলে এবার এটা বের করি। তাহলে এক মিনিট দ্রাঘিমার তাহলে এক মিনিট মিনিট দ্রাঘিমার সময়ের ব্যবধান হয় চার সেকেন্ড। তাহলে এখানে আছে তিরিশ মিনিট দ্রাঘিমা, তাহলে তিরিশ মিনিট দ্রাঘিমার সময়ের ব্যবধান হয় চার গুণ তিরিশ, তাহলে একশো কুড়ি সেকেন্ড। তাহলে একশো কুড়ি সেকেন্ডকে যদি মিনিটে কনভার্ট করি তাহলে হয় দু মিনিট, দু দু মিনিট দশ ঘন্টা যোগ দু মিনিট। তাহলে নিউ ইয়র্ক ও কলকাতার মধ্যে সময়ের ব্যবধান, তাহলে এদিকে ছিল দশ ঘন্টা আটচল্লিশ মিনিট আর এখানে দু মিনিট, তাহলে দশ ঘন্টা আটচল্লিশ প্লাস দু মিনিট, তাহলে এদের মধ্যে অর্থাৎ নিউ ইয়র্ক নিউ ইয়র্ক ও কলকাতার মধ্যে ডিস্টেন্সের টোটাল সময়ের পার্থক্য হয় দশ ঘন্টা পঞ্চাশ মিনিট। এদিকে দশ ঘন্টা আটচল্লিশ মিনিট যোগ দু মিনিট। তাহলে নিউ ইয়র্কের সময় নিউ তাহলে আমাদের নিউ ইয়র্কের প্রমাণ সময় বের করতে হবে। এবার নিউ ইয়র্কের প্রমাণ সময় বের করতে গেলে আমাদের একটু উপরের দিকে আসতে হবে। দেখো এখানে বলা হচ্ছে যে নিউ ইয়র্কের চুয়াত্তর পশ্চিম, পশ্চিমের সময় সবসময় পিছিয়ে থাকে আমরা জানি, আর কলকাতা যেহেতু পূর্বে রয়েছে তাই কলকাতার সময় এগিয়ে। তাহলে দেখো তাহলে আমরা এখানে দেখে নিই, তাহলে এখানে সকাল নটা, সকাল নটা কলকাতার সময়, যদি এগিয়ে থাকতো কলকাতার থেকে সময় তাহলে আমরা যোগ করতাম, কিন্তু কলকাতা থেকে সময় পিছিয়ে আছে তাই আমরা বিয়োগ করব। সকাল নটা থেকে বিয়োগ করবো কত, দশ ঘন্টা পঞ্চাশ মিনিট, দশ ঘন্টা পঞ্চাশ মিনিট। তাহলে দেখো কি হবে, দশ ঘন্টা যদি বিয়োগ করো পিছনের দিকে চলে এলো, বিয়োগ করলে হয় পূর্ব রাত, পূর্ব মানে আগের রাতে দশটা দশ। চেন্নাইয়ে যখন ছটা বত্রিশ মিনিট নিউ ইয়র্কের প্রমাণ সময় কত? তাহলে দেখো চেন্নাইয়ের দ্রাঘিমা কত, আশি ডিগ্রি পনেরো পূর্ব, আশি ডিগ্রি পনেরো পূর্ব লিখে দিয়েছি। নিউ ইয়র্কের দ্রাঘিমাও আমরা চুয়াত্তর ডিগ্রি পশ্চিম লিখে দিয়েছি। এবার এখানে হলো ছটা বত্রিশ, চেন্নাই ছটা বত্রিশ, এখানে কটা?
আগেই বলেছি যে নিউ ইয়র্ক ও চেন্নাই এদের মধ্যে আমাদের দূরত্ব ডিস্টেন্স বের করতে হবে, দূরত্ব বের করতে হবে যে কতটা দূরে এরা রয়েছে। তাহলে মাঝখানে গিনিচ আছে, তা গিনিচ থেকে এটা চুয়াত্তর আর গিনিচের পর দিয়ে এটা হলো আশি ডিগ্রি পনেরো। তাহলে আমি দুটোকে যোগ করে দেবো, তাহলে চুয়াত্তর যোগ আশি পনেরো, যদি আমি যোগ করে দিই তাহলে এখানে কত হচ্ছে একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো। তাহলে আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার সময় ব্যবধান চার মিনিট, তাহলে আমাদের বের করতে হবে একশো চুয়ান্ন ডিগ্রি। তাহলে একশো চুয়ান্ন ডিগ্রি দ্রাঘিমার সময়ের ব্যবধান, তাহলে চার গুণ একশো চুয়ান্ন সমান সমান কত? ছশো ষোলো মিনিট। এটাকে যদি আমরা ঘন্টায় কনভার্ট করি তাহলে কত হয়? দশ ঘন্টা ষোলো মিনিট, দশ ঘন্টা ষোলো মিনিট। আবার দেখো এক মিনিট দ্রাঘিমার সময়ের ব্যবধান চার সেকেন্ড হয়, কিন্তু আমাদের এখানে একশো চুয়ান্ন ডিগ্রি হয়ে গেলেও পনেরো মিনিট দ্রাঘিমা বাকি ছিল। তাহলে এক মিনিট দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার মিনিট, তাহলে এখানে আছে পনেরো, তাহলে পনেরো মিনিট দ্রাঘিমার সময়ের পার্থক্য কত হবে? চার গুণ পনেরো, তাহলে ষাট সেকেন্ড। আর আমরা জানি ষাট সেকেন্ড সমান সমান কত? এক মিনিট। তাহলে নিউ ইয়র্ক ও চেন্নাই দ্রাঘিমার সময়ের পার্থক্য কত? তাহলে এদের মধ্যে সময়ের পার্থক্য আমরা বের করে নিয়েছি, তাহলে এক জায়গায় হলো দশ ঘন্টা ষোলো মিনিট আর এইদিকে এক মিনিট, তাহলে দশ ঘন্টা ষোলো আর একে কত? সতেরো মিনিট, দশ ঘন্টা সতেরো মিনিট হলো। তাহলে অতএব আমাদের এখানে বলেছে যে নিউ ইয়র্কের সময় চেয়েছে, তাহলে আমরা কি করব? যেহেতু নিউ যেহেতু নিউ ইয়র্ক দেখো পশ্চিম দিকে অবস্থিত, তাহলে সময় কম হবে, আর চেন্নাই কিন্তু পূর্ব দিকে, তাই চেন্নাইয়ের সময় বেশি হওয়ার কথা, তাহলে কিন্তু কমবে, তাহলে বিয়োগ করব। তাহলে তাহলে নিউ ইয়র্কের প্রমাণ সময় কত? তাহলে বিয়োগ হবে, তাহলে এখানে ছিল ছটা বত্রিশ মিনিট বিয়োগ কত? দশ ঘন্টা সতেরো মিনিট, মানে সময়ের পার্থক্য বা ব্যবধান হলো দশ ঘন্টা সতেরো মিনিট। তাহলে সময় এদের যেহেতু সময়ের ব্যবধান দশ ঘন্টা সতেরো মিনিট, যেহেতু চেন্নাই এগিয়ে আছে, যে চেন্নাই থেকে তাহলে এটা বাদ দিয়ে দেবো, তাহলে এর সময় আরো কম হবে, তার পিছনের দিকে আসবে দশ ঘন্টা সতেরো মিনিট। পূর্ব রাত পূর্ব রাত আটটা পনেরো মিনিট।